দেখেন আসিফ নজরুলের মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখেন, নিচে যান না, না এডিটর সাহেব, আরে না নিচে যান, আরে না আরে না, এই দেখান, দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়, উঠে যে এখন আর প্রধানমন্ত্রীর কার্যালয় বলে বাংলাদেশে কিছু এক্সিস্ট করে না, এটা এখন প্রধান উপদেষ্টা কার্যালয় হবে, নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট। একবারও দেখেন ওটা সংশোধনই করেনি, দেখেছেন 3 মাস পার হয়ে গেছে। এভাবেই চলিচ্ছে প্রফেসর ইউনূসের প্রশাসন। সব কয়টা অপদার্থ। ভালো একটা বিষয় আছে কলে এটা বুঝছাও, সেটা হইতেছে যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কেটে কিন্তু দেখতে পারা উচিত, আপনি কিন্তু পাবেন না কোথাও, খুব দুর্লভ কিন্তু এমন অপদার্থ মানুষ এতগুলো একসাথে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ফ্রি ফ্রি, এটা একটা ভালো জিনিস বুঝছাও। আসেন একজন তরুণ আন্দোলনের মাঠের কর্মীর গান শুনি।
আমি মুসলমানের মেয়ে, উঠি আজানের সুরে গেয়ে বলি থাক ইসলাম থাক, এটা মুসলমানের ডাক। যদি শয়তানেরাও থাকে লড়ে পরাজিত করি তাকে, তবু তারও অধিকারে রাখি, আমি তারও তো বিপদে থাকি, তাকে মানুষ বলেই ডাকি।
সায়ান আমাদের গান গায়ে উদ্দীপ্ত করে নাই শুধু, সে মাঠেও ছিল, সে এমন কোনো লড়াই নাই যেটা ছিল না, সে সংস্কৃতি বেঁচে খায় না। সায়ানের মতো দর্শনের পাঠ খুব অল্প মানুষের আছে, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, আমার ব্যক্তিগতভাবে বন্ধু মানুষ। বাংলাদেশে তাই সে সায়ান হইয়া উঠতে পারছে। তার স্টুডিওতে দেখেন ফিলিস্তিনের পতাকা ঝুলে। সায়ান সংস্কৃত উপদেষ্টা হলে কি খারাপ হইতো? আর মাথা ফারুকি প্রিয়াঙ্কা চোপড়ার বয়ফ্রেন্ড আব্দুল হামিদকে তার নেতা বলে ঘোষণা করে। দেখেন সেই হয় বিপ্লবের পরে উপদেষ্টা, কারণ সংস্কৃতি উপদেষ্টা হওয়ার মতো লোক আর নাই। আবার দেখেন মাহফুজ, ওই যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিল না, ওই আবার সারিন্দা বাজাইছে ফারুকির হইয়া, সার্টিফিকেট দিছে, মনে হয় ফারুকিরা ওই ঢুকাইছে, তাছাড়া সার্টিফিকেট দিতে আগে আসে গা। যাই হোক।